আসসালামু আলাইকুম, দৈনন্দিন অর্গানিক ফুড পেজ থেকে আমি নাজমুল হাসান আবার আসলাম কাঠের ঘানিতে। আপনাদের দেখানোর চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, প্রথম চাপের দেশি সরিষার তেল ভাঙানো হচ্ছে। প্রথম চাপের দেশি সরিষার তেল ভাঙানো হচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের পেজ অর্ডার করতে একটা টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, ডেলিভারি ম্যানের সামনে দেখে চেক করে নিতেই পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন সরিষা, একদম প্রথম চাপের দেশি সরিষা।
আমরা নিজস্ব তত্ত্বাবধানে আমাদের চোখের সামনে প্যাকেজিং করে নিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের প্যাকেজিং। আমরা নিজেরাই কৃষকের থেকে সরিষা কিনে ঘানিতে নিয়ে সরিষা ভাঙানো হয় আলহামদুলিল্লাহ। একদম দেশি মাগি সরিষা। আমরা কারো উপর বিশ্বাস করে অর্ডার করে রেখে আসতে পারি না। আমরা আমাদের চোখের সামনেই সরিষা ভাঙিয়ে একদম সরাসরি নিজেরাই সংরক্ষণ করে নিয়ে আসি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের পেজে অর্ডার করতে একটা টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, ডেলিভারি ম্যানের সামনে দেখে চেক করে নিতে পারবেন আলহামদুলিল্লাহ। তার দেরি কিসের, এখনই অর্ডার করে ফেলুন দৈনন্দিন অর্গানিক ফুড পেজে। দৈনন্দিন অর্গানিক ফুড শতভাগ খাঁটি আমাদের পণ্য ইনশাল্লাহ।